আসসালামু আলাইকুম। খুব সহজে বানানো যায় এবং খুবই মজাদার জার কেক এবং টাব কেক এবং খুব সহজে রিজনেবল প্রাইসও পাওয়া যায়, সেই রেসিপিটা নিয়ে আসলাম। আর এই রেসিপিটা দেখে যারা নতুন বিজনেস করবেন তারা কিছু আইডিয়াও পাবেন, তাছাড়া যারা কিনে খাবেন তারাও বা যারা বাসায় তৈরি করবেন তারাও বানাতে পারবেন। প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু আজকে vanilla jar cake, chocolate jar cake কিংবা টাব কেক সব কিছু একই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু জার কেকের বেজ আসলে চকলেট কেকে বা মানে স্পঞ্জ কেকের বেজের মতোই, তো আপনারা যে কোনো একটা বেজ দেখে এটা তৈরি করে নেবেন। এটা তৈরি করা একদম ইজি। আর আমার পেজে চ্যানেলে অনেক রেসিপি দেওয়া হয়ে গেছে, সেই জন্য আলাদা করে আর দেখালাম না। প্রথমে আমি এখানে 3 ডিম দিয়ে একদম বড় একটা ট্রেতে মানে মোল্ডে নিয়ে নিলাম, যাতে করে ছড়ানো থাকে আর তাড়াতাড়ি হয়ে যায়, ওভেনের সময়টা কম লাগে। তো এটা তৈরি করে আমি এটাতেই আবার ভ্যানিলা দিব, সেই জন্য আমি এটা ঢেলে নিচ্ছি। মানে তো ডালার সময় আমি যেহেতু পিস পিস মানে ও গোল করে কাটবো না, মানে আমি হচ্ছে ছোটো ছোটো টুকরা টুকরা করব। আমার কাছে মনে হয় যে ছোটো ছোটো টুকরা করলে একটু বেশি টেস্ট হয়। আর এদিকে আমার মেয়ে তো হেল্প করতে এসে সে নিজে নিজে বারবার কেক খাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ওর হাতগুলো স্কিপ করি নাই, দেখাচ্ছি ও কতবার হেল্প করতে এসে কতটুকু খেলো। মোটামুটি আমার ছেলে মেয়ে মোটামুটি এক জার কেকের মাল নিজেরাই খেয়ে ফেলে বানানোর আগে। তো ছোটো ছোটো টুকরা করে আমি হচ্ছে এটাকে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আর এইভাবে গুঁড়া গুঁড়া করে নিলে জার কেকটা বানাতে যেমন সহজ হয়, আর হচ্ছে খেতেও টেস্ট হয়। ক্রিমটার সাথে যখন কেকটা চামচের সাথে ওঠে খেতে ভালো লাগে। এই আপনারা দুইভাবে করতে পারবেন। আর আমি যেহেতু একই ট্রে বানানোর জন্য ওটা ঢেলে আবারও মানে ভ্যানিলাটা বসালাম, তারপর আবার ভ্যানিলাটাকে আবার গুঁড়া করে নিচ্ছে। তো এই ভ্যানিলাটা ছিল 2 ডিম দিয়ে করা। আপনারা আমার পেজে বা চ্যানেলে আপনারা যে কোনো একটা রেসিপি দেখে নেবেন, 2 ডিম দিয়ে, 3 ডিম দিয়ে বা 2 পাউন্ডের বা 1 পাউন্ডের, এখানে 1 পাউন্ডের বেজ আছে, দেখে করে নেবেন। আর এভাবে গুঁড়া গুঁড়া করে তৈরি করার চেষ্টা করবেন। বেশি হলে এই গুঁড়াটা সুবিধা হয়, বারবার পিস পিস করে কাটার প্রয়োজন নাই, মাপামাপিরও ঝামেলা লাগে না, একদম গুঁড়া করে তারপর হচ্ছে আন্দাজ করে বসে নেবেন। আর যারা অর্ডার নেবেন তারা তো লোগো নেবেন। আমি যেহেতু একটা দোকানে দিব সেই জন্য আমি লোগোটা একটু পিছনে না লাগাচ্ছি দেখানোর জন্য। আর যারা কাস্টমাইজ নেবেন তারা হচ্ছে বডিতে লাগাবেন, দেখতে সুন্দর লাগবে। আর আপনার জার কেকের ছবি অন্য কেউ ইউজ করতে সহজে পারবে না। যাই হোক, ক্রিমটাও তৈরি করে নিলাম। ক্রিমটাও রেগুলার ক্রিম তৈরি করে তারপর হচ্ছে এর সাথে চকলেট ইমালশন আর র চকলেট মেল্ট করে হচ্ছে দিয়েছিলাম, সেই জন্য আর দেখালাম না, অন্য ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আমি যেহেতু আজকে অনেকগুলা ভিডিও একসাথে দেখাবো, আসলে সবগুলা দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। তো এভাবে নিচে যদি একটা ক্রিম দিয়ে একটু দেন দেখতে সুন্দর লাগে, আর লাস্টের কেকটা খেতেও ভালো লাগে, কারণ শুধু কেকের যে গুঁড়া গুঁড়া আছে সেগুলো আসে না, একটু ক্রিম দিয়ে নেবেন।
ক্রিম দিয়ে আমি একটু মানে আন্দাজ করে একটু পরিমাপমতো দিয়ে হালকা করে চেপে চেপে নিলাম, দিয়ে তারপর লিকুইড দুধ দিয়ে নিলাম। এই লিকুইড মানে সুগার সিরাপটা যা বলে, তো সুগার সিরাপের সাথে আমি লিকুইড দুধ দিয়ে করে নিয়েছি। এখন হচ্ছে আজকে প্রথম এই বোতলে মুখ কেটে নিয়েছি, যে সবাইকে দেখি যে বোতলে মুখ কেটে সুগার সিরাপ দিয়ে। আজকে যেহেতু অনেক কাজ, আর এগুলো যেহেতু দোকানে দিব, আমার সময়টা ওভাবে ম্যানেজ করতে হবে। অনেকগুলো যেহেতু আজকে তৈরি করেছি, আর প্রতিটি লেয়ারের মাঝখানে এভাবে আমি র চকলেট মেল্ট করে দিবেন, দিলে খেতে খুবই টেস্টি হবে যারা বাসায় তৈরি করবেন। আর যারা অর্ডারই নেবেন তারাও এভাবে বলে নেবেন যে আমাকে এভাবে করে দিবেন, ইনশাল্লাহ 20 টাকা বেশি লাগলেও নেবেন। কারণ হচ্ছে যারা বিজনেস করে তারা কিন্তু আপনার এই খরচের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইজিংটা নির্ভর করে। আর অবশ্যই হ্যাঁ, যারা বিজনেস করবেন 120 টাকার নিচে কিন্তু এই চকলেট কেক আপনার যদি প্রাইজিংটা করেন একদম লস হবে। কারণ একটা কেক বানাতে কিন্তু মোটামুটি কম পরিশ্রম না, অনেকগুলা জিনিস ইউজ করতে হয়। যেহেতু এটা ডেকোরেশনের খরচটা মানে আপনার টাইমিংটা একটু কম লাগে, কিন্তু খরচটা কিন্তু একটু বেশি লাগে। কারণ এই 2 ডিম 3 ডিম দিয়ে কিন্তু আমি প্রায় 1.5 পাউন্ড কেক তৈরি করতে পারতাম। 1.5 পাউন্ড কেকে কিন্তু আমার প্রায় 650 টাকা করে যদি ধরি প্রায় 900 টাকা, মানে মোটামুটি 900 টাকা বা 800 টাকা প্লাস হতো। এখন কিন্তু ঝাড় কেক তৈরি করতে গেলে আপনি যতই দাম রাখেন 600-700 টাকার নিচে মানে উপরে বিক্রি করতে পারবেন না, সেই জন্য ওভাবেই তৈরি করবেন। আর যারা কিনে খাবেন তাদের জন্য টিপস হচ্ছে আপনারা জার কেক নেবেন হুটহাট, এই জার কেকগুলো কিন্তু ওজন একটু বেশি হয়। যাই হোক, দুই পক্ষকে আমি বলে নিচ্ছি। এবার তৈরি করে নিচ্ছি cute cute mini tub cake যাই বলেন বা অনেকে কাপ কেকও বলে। তো এগুলাকে কিন্তু লেয়ার করা খুবই কঠিন, কারণ হচ্ছে একটু কম কেক আটে। তো প্রথম অবস্থায় একটু ক্রিম দিয়ে নেবেন বা একটু লেয়ার দিয়ে নেবেন, ইচ্ছা মতো করে নিতে পারেন। অনেকে আবার দেখি নিচে ক্রিম দিয়ে মাঝখানে মোটা করে লেয়ার দিয়ে উপরে আবার পাতলা করে ক্রিম দেয়। তো চকলেট হলে এভাবে চকলেট গানাশ দিয়ে হচ্ছে চকলেট চিপস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি যেহেতু দোকানে দিব, একটা নির্দিষ্ট একটা প্রাইজই দিতে হবে, অনেক মোটামুটি কম সেলে, তবুও আমি চেষ্টা করেছি আমার মানে সাধ্য মতো একটু বেস্ট কোয়ালিটিটা দেওয়া। কারণ হচ্ছে এর মাধ্যমে কিন্তু আমার কাছে কেকের অর্ডার আসতে পারে। তো নতুন অবস্থায় কিন্তু আপনাকে যদি একটু স্ট্রাগল করতেই হবে, নতুন অবস্থা মার্কেটে দাঁড়াতে হলে আপনাকে একটু পরিশ্রম বেশি করতে হবে। আর এভাবে কিন্তু ওখান থেকে খেয়েও কিন্তু আপনার কেকের কাস্টমার আসতে পারে। তো আপনারা যারা অনেকে আশেপাশে বিজনেস, ছোটোখাটো বিজনেস করেন, কেকের কাস্টমার পান না, তারা আশেপাশে ফাস্টফুড দোকানগুলোতে একটু জিজ্ঞাসা করবেন যে ভাইয়া হোমমেড কেকের নেবেন কি না, যদি নেন তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, আমি homemade cake বিজনেস করি। তো নিজের ঢোল নিজেই পিটাতে হয় নতুন অবস্থায়। যখন আপনি দাঁড়ায় যাবেন বা পেজ বড় হয়ে যাবে তখন কিন্তু আর আপনার কাছে অটোমেটিক কেকের অর্ডার আসবে। আর হচ্ছে ডেলিভারি ম্যানের কথা বলছি, ছোটোখাটো কেকের জন্য কিন্তু দূরে ডেলিভারি দেওয়া মানে পসিবল হয় না, কারণ ডেলিভারি চার্জ অনেক বেশি নেয়। সেই জন্য আশেপাশে কেকের অর্ডারগুলো প্রথম অবস্থা নেওয়ার চেষ্টা করবেন। আর বড় অর্ডার থাকলে দূরে নেবেন, কারণ বড় অর্ডার থাকলে আপনি কেকের ডেলিভারি চার্জ কিছু নিলেন, আপনিও কিছু ম্যানেজ করে দিয়ে পাঠিয়ে দিলেন। এক্ষেত্রে যারা কেক ক্রয় করে তাদের জন্য একটু সুবিধা হয়, আর আপনার জন্য সুবিধা হবে। আর ছোটো আমি কিন্তু দূরের মানে এই জার কেক কাপ কেক দূরে হলে নেই না, কারণ হচ্ছে এগুলো এত কষ্ট করে বানিয়ে তেমন একটা লাভ নাই। প্লাস হচ্ছে দূরে ডেলিভারি ম্যানের ঝামেলা। আমি নিজে নিজেই বেশিরভাগ কেক ডেলিভারি দিয়ে থাকি, আর আমার হাজব্যান্ডের পরিচয় হলে ওকে দিয়ে পাঠাই। মোটামুটি নিজেরাই এখন ডেলিভারি ম্যান আপাতত বলা চলে। এখন পর্যন্ত আমি ডেলিভারি ম্যান দিয়ে ডেলিভারি করাই নাই, কারণ হচ্ছে আমি দূরে হলে কেকটা অর্ডারই নেই না। তবুও আমি চেষ্টা করতেছি, যেহেতু আস্তে আস্তে বিজনেসটা একটু বড় হচ্ছে, ইনশাল্লাহ চেষ্টা করব সব ঢাকার ভিতরে যেহেতু অর্ডার নেই, একটু দূরে হলেও আমি এখন পর্যন্ত আমি নিজে দিয়ে আমার, কারণ আমি কেক বানানোর পর এতটা টেনশনে থাকি, আমার কেকটা যতক্ষণ পর্যন্ত কাস্টমার খেয়ে রিভিউ না দেয় ততক্ষণ পর্যন্ত আমার মানে হার্টবিট বাড়তে কমতে থাকে, কারণ আমি একটা টেনশনে থাকি। তো আসলে homemade cake একটু বেস্ট কোয়ালিটিটাই দেওয়ার সবাই চেষ্টা করে, কারণ আমরা কিন্তু যতটুকু আমরা বাচ্চারা যেটা খায়, আমার বাচ্চারা কিন্তু এই কেক থেকে মোটামুটি একটা জার কেক প্রায় অর্ধেকের বেশি ছিল, এটা দখল করেছে। আবার হাতে হাতে তো খাচ্ছেই। তারপরে একটা মিনি টাপ কেক চকলেট হয়েছে, আমার মেয়ে দখল করতে চাইছিল বড়, আমি একটা ছোট গছাইছি। কিন্তু এই জন্য বললাম যে বাচ্চারাও কিন্তু সেম প্রোডাক্ট খায়, সেই জন্য আমরা চেষ্টা করি আমরা নিজেরা যেটা খাই এটাও কাস্টমারকে দিতে। আর আমরাও আমাদের খরচ অনুযায়ী প্রাইজিংটা নির্ভর করে অতিরিক্ত দাম নিলেও কিন্তু আমাদের কাছে কাস্টমার আসবে না, আবার অতিরিক্ত লসে দিয়ে বিক্রি করলেও কিন্তু আপনি বিজনেস টিকিয়ে রাখা সম্ভব না। তো যাই হোক, এইভাবে লেয়ার দিবেন। আর যারা বাসায় খাবেন ভ্যানিলা হলে কালারটা মেশানোর চেষ্টা, মানে না মেশানোরই চেষ্টা করবেন, কারণ কালারটার পক্ষে আমি কোনো সময় পক্ষপাতিত্ব না, তবুও আমি হালকা করে কালার মিশিয়েছি, কারণ যেহেতু এটা স্কুলের সামনে দোকানে দিব, বাচ্চারা কিন্তু একটু কালারিং থাকলে অ্যাট্রাকটিভ হয়, সেই জন্য আমি কিন্তু বেশিরভাগই একটু কম কালারটা, দেখুন চকলেটে কিন্তু কম কোনো কালার দিই নাই, শুধু ভ্যানিলাটা দিলাম কারণ বাচ্চারা একটু অ্যাট্রাকটিভ হওয়ার জন্য। যাই হোক, একটু যেহেতু এই সুগার বলেরও অনেক প্রাইস মানে দাম, সেই জন্য হালকা করে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার একটা লিমিটেড প্রাইসের মধ্যেই কিন্তু দিতে হবে। এখান থেকে আবার দোকানদার একটু প্রফিট রাখবে, তারপর সেল দিবে। যাই হোক, ওভাবেই রাখার চেষ্টা করেছি। আর আলহামদুলিল্লাহ আমি ওই দিন প্রায় 10টা টাপ কেক বানিয়েছি। আমি এটাকে টাপ কেকই নাম দিচ্ছি, অনেকে কাপ কেক বলে। আর জার কেক আমি চকলেট কেক হয়েছিল 6টা, 2 ডিম দিয়ে 5টা, 4টা থেকে 5টা হয়, 4টাও সুন্দর মতো হয়, 5টা বানাতে গেলে আসলে কষ্ট হয়ে যায় জার কেক। আর 3 ডিম দিয়ে আমার 6টা হয়েছে, আর হাফ হয়েছিল আমার, মানে জার কেক হয়ে টাপ কেকে আমার মেয়ে আগেই ভরেছিল, সেজন্য আমি আর ভাঙলাম না। তো অ্যাভারেজে মনে হয় 7টা হতো, আমার ছেলে মেয়ে দুজনেই যেহেতু খেয়েছে, তো প্রায় 7 থেকে 7.5টা হতো।
তো আলহামদুলিল্লাহ সবগুলা বানানোর পর এভাবে দিবেন। আর যাদের লোগো আছে লোগো দোকানদারের সাথে কথা বলে লোগো দিবেন। আমি লোগো তেমন একটা দিই না, আজকে যেহেতু নতুন দিচ্ছি আমি একটা দুটো দিয়েছি। আর ডেলিভারি ম্যান এই যে আমি আজকের জন্য আমি নিজেও হয়ে গেলাম, কারণ নতুন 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 বিজনেস করতে গেলে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে আর নিজের ডোল নিজেই পিটাতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজনেস দেওয়ার চেষ্টা করবেন।